গুড মর্নিং, আরেকবার চলে এলাম তোমাদের সাথে বিচ্ছা এটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশ। আমি যাবো পড়তে, কালিকাপুরে পড়তে যাবো। তো আমি এখন পড়তে যাচ্ছি, এসে তোমাদের সাথে আবার ব্লগটা কন্টিনিউ করবো। আমি কিছু খেয়ে যাচ্ছি না।
আজকে আমাদের জমিতে কৃষি হয়েছে, তাই জন্য মা ছোটো ছোটো আলুগুলো ছাড়িয়ে নিচ্ছে। আর এই যে তেল, লঙ্কা, নুন রাখা আছে, এগুলো দিয়ে আলুটা তৈরি করে নেবে। ছোটো ছোটো আলুই আছে আমাদের বাড়িতে এখন, বাবা এখন আলু আনেনি। আর আমি পড়তে থেকে তো চলে এসেছি। আর এখন আমি আলু সেদ্ধ ফুরুলি দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। আর এইদিকে মা ডাকলো একবার, দেখো কত বড় বিছে একবার বাদাম, আবার আমাদের বাদাম তোলা হচ্ছে অন্য একটা জমির, ওখান থেকে এত বড় একটা বিছে বেরিয়েছে। দেখো বাপি বাইকে করে দিয়ে আসছে বাদামগুলো, মা একটু চাড়িয়ে দিচ্ছে। তখন চাড়াতে গিয়ে দেখছে, দেখো পায়ে করে চাড়াচ্ছিলো, যদি একবার পায়ে কামড়াতো কী হতো বলো তো, হুলটা যদি ফোঁকাতো। কত বড় বিছেটা, পেছন দিকে আবার হুল আছে এটা বড়। মা মারছে এটা।
এই যে আমার মামা বাড়ি থেকে পাঠানো গোটা গোটা আম ছাড়ানো আছে, এখানে মাছের টক, এখানে বাটা মাছ এর ঝাল, এখানে চুনো মাছ পটল দিয়ে তরকারি,
এটা চুনো মাছ আলু দিয়ে তরকারি, এখানে আলু ভাজা, ডিমের শাক দিয়ে আলু তৈরি, ডিমের শাক ভাজা দিয়ে আলু তৈরি।
আলু ভাজা, আর এটা আর তার পাশে এটা ডিমের শাক ভাজা, মানে ডাল ভাত, এগুলো তো দেখালাম। এই এত আজকে মেনু। এখন যাচ্ছি পড়তে, এখন বাজে পাঁচটা, পাঁচটা থেকেই আমার পড়া, পাঁচটার সময় যাবো, বাড়ির কাছেই তো পড়াটা, ওই জন্য আমি এখন ছাদে বসে একটু হাওয়া খাচ্ছিলাম, ব্যাগ নিয়ে নিয়েছি, এবার যাবো।
আমার এখন পড়া হয়ে গেছে, আমি এসেছি হাটে। এটা আমাদের ওই দিকে আমাদেরকে পড়ায়, আর পড়ার সামনেটাই আমাদের হাট। আর এটা আমাদের বাড়ির কাছে খুবই কাছে, রোজ রবিবার বসে। আমি একটু হাটে মায়ের সাথে ঘুরতে এসেছি। আর দিদি তো আজকে শ্রীরামপুর গেছিলো, বলা হয়নি। আর দিদিও চলে এসেছে, মাও চলে এসেছে, দিদি মা সবাই এসেছিলো। আর এই যে এগুলো আমি কিনেছি, মা একটু ঝালমুড়ি খাচ্ছিলো, ঝালমুড়ি না চাল ভাজা খাচ্ছিলো। আর এখানে দেখো তরমুজ, ওদিকে কত ফাস্ট ফুডের দোকান বসেছে দেখো। এই যে মা আর দিদি এখন বাড়ি যাচ্ছে, মানে আমিও যাচ্ছি মায়েদের সাথে। তোমাদেরকে এদিকটা একটু ঘুরিয়ে দেখাই। দেখো অনেক দোকান বসে, প্রায় দেড়শোটা মতন দোকান এই হাটে বসে, রোজ রবিবার হয়। রোজ দিন তো আর আসা হয় না, তাই মাঝে মাঝেই চলে আসি। আর হাটে অনেক কিছু বিক্রি হয়, অনেক ফাস্ট ফুডের দোকান, ফুচকা, ঝালমুড়ি থেকে আরম্ভ করে এগরোল, পকোড়া, চাউমিন, আরও অনেক কিছু, আইসক্রিমের তো বসেই, তার সাথে পপকর্ন, তারপর ওই ছোটো ছোটো ডাল ভাজা।